নমস্কার, GYANDEEP STUDY CENTER YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত। যারা নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে আন্ডার গ্র্যাজুয়েট কোর্স পড়াশোনা করছেন, আপনাদের যে পাশের পেপার রয়েছে জিইবিজি এগারো এবং জিইবিজি একুশ, এই দুটি পেপারের লাস্ট মিনিট সাজেশান বা ইম্পর্টেন্ট কতগুলি প্রশ্ন নিয়ে আমি আলোচনা করব। এই প্রশ্নগুলোর মধ্য থেকে বা এই সাজেশনগুলো থেকেই আপনাদের কিন্তু পরীক্ষায় বা টার্ম ইন পরীক্ষায় এক্সামে প্রশ্নপত্র অবশ্যই কমন আসবে, এর বাইরে কিন্তু কমন আসবে না। আর যারা এই সমস্ত প্রশ্নপত্রের আনসারপত্র এখনও কালেক্ট করেননি, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে বা ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ দেওয়া থাকবে, লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে আপনারা উত্তরপত্র কালেক্ট করতে পারেন। এছাড়া অনলাইন এবং অফলাইনের আমাদের ব্যাচ চলছে সেকেন্ড ইয়ারের জন্য, আপনারা যোগাযোগ করতে পারেন। আর যারা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না আপনারা কোন সাবজেক্টে লাস্ট মিনিট সাজেশানগুলো পেতে চাইছেন। চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করি। প্রথম আমরা আলোচনা করব জিই বিজি এগারো। আপনারা দেখতে পাচ্ছেন C B C S under graduate course first year semester one এবং টু সাজেশান দু হাজার পঁচিশ, সাবজেক্ট বাংলা, জিবিজি এগারো প্রথম আলোচনা করব। দশ মার্ক এবং পাঁচ মার্ককে মিলিয়ে আমরা আলোচনা করছি। প্রথম যে প্রশ্ন রাখা হয়েছে, বাঙালি নৃতাত্ত্বিক পরিচয় বিষয়ে যে সকল গবেষণালব্ধ সূত্রগুলি পাওয়া যায় তা সংক্ষেপে আলোচনা করুন। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্নগুলো বিভিন্নভাবে ঘুরিয়ে আসতে পারে। এই প্রশ্নটা আপনারা একটু দেখে আনসারটা দেবেন। প্রথম নেক্সট যে প্রশ্ন আলোচনা করব, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হচ্ছে মধ্যযুগের সূচনা পর্বে সামাজিক ও রাজনৈতিক আবহের সংক্ষিপ্ত পরিচয় দিন। নাম্বার থ্রি, তিন নম্বর প্রশ্নটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, আপনাদের কিন্তু এই পরীক্ষাটা বহুবার এসেছে, এবারে কিন্তু অবশ্যই আসতে চলেছে। প্রশ্নটা ভালো করে করে যাবেন। চৈতন্য জীবনী সাহিত্যের স্বরূপটি আলোচনা করো। নাম্বার ফোর, দেশভাগের সাহিত্য বলতে আপনি কি বোঝেন, বাংলা সাহিত্যে প্রসঙ্গ উল্লেখ করে ব্যাখ্যা করুন। নেক্সট হচ্ছে পাঁচ নাম্বার, রাজনীতি ও রাজনৈতিক ইতিহাস সম্পর্কে আলোচনা করুন। নাম্বার সিক্স, সুভাষচন্দ্র কীভাবে ভারতের স্বাধীনতা সংগ্রামকে উদ্দীপ্ত করেছিলেন। নাম্বার সেভেন, সাম্প্রদায়িক দাঙ্গা উনিশশো ছেচল্লিশ সালে ঘটনা প্রক্রিয়া কি হয়েছিল আলোচনা করুন। নেক্সট, পদাবলী ও মঙ্গলকাব্য চৈতন্য প্রভাব কীরূপ ঘটেছিল তা বিশদ আলোচনা করুন। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। নাম্বার নাইন, আঠারো শতকে কবি শিরোমণি ভারতচন্দ্রের বৈশিষ্ট্য, এটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা কিন্তু অবশ্যই আসবে, এই প্রশ্নটা অবশ্যই করে যাবেন। নাম্বার টেন, দেশভাগের পর উদ্বাস্তু বাঙালি অবস্থা সম্পর্কে লেখো, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নাম্বার ইলেভেন, দুই জাতি তত্ত্ব বা দ্বিজাতি তত্ত্ব বলতে কী বোঝেন, স্যার সৈয়দ আহমেদ খানের খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নাম্বার টুয়েলভ, উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে কৃষক প্রজা প্রজা আন্দোলন সম্পর্কে লিখুন বা প্রজা আন্দোলন চরমে পৌঁছলো কেন? নাম্বার থার্টিন, দেশভাগ ও সাহিত্যিক আখ্যান কিভাবে সংযুক্ত? নাম্বার ফোরটিন ইম্পর্টেন্ট প্রশ্ন কী আছে দেখে নেব। প্রাচীন বাংলার অর্থনীতি সম্পর্কে আলোচনা করুন অথবা বাংলা মুদ্রা ব্যবস্থা বলতে ঠিক কী বোঝায়। এই দুটি প্রশ্ন আলাদাভাবেই আসে এবং খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বহুবার এসেছে পরীক্ষায় কিন্তু। নাম্বার ফিফটিন, বাংলাদেশে বৌদ্ধ ধর্মের বিকাশ কিভাবে হয়েছিল তার সংক্ষিপ্ত বিবরণ লিখুন। নাম্বার সিক্সটিন, উনিশ শতকে বাংলার বাবু সংস্কৃতির সংক্ষিপ্ত পরিচয় দিন। নাম্বার সেভেন্টিন, ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যে যে রাজনৈতিক পরিচয় পাওয়া যায় তার সংক্ষেপে উল্লেখ করুন। নাম্বার এইটিন, বাংলা গদ্যচর্চায় শ্রীরামপুর ত্রয়ী শ্রীরামপুর মিশনারি অবদান সরি শ্রীরামপুর মিশনারিদের অবদান সংক্ষেপে লিখুন। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এটি কিন্তু। নাম্বার নাইনটিন, দুই মহাযুদ্ধের অভিঘাত কীভাবে বাঙালি জীবন জীবনে পড়েছিল তার সংক্ষিপ্ত পরিচয় দিন। নাম্বার টোয়েন্টি, নকশাল আন্দোলনের পটভূমি সংক্ষেপে উল্লেখ করুন। নাম্বার টোয়েন্টি ওয়ান, বৈষ্ণব ধর্মের প্রবক্তা চৈতন্য কী কী প্রবর্তন এনেছিল? নাম্বার টোয়েন্টি টু, গৌরচন্দ্রিকা কী? চৈতন্য জীবনী কাব্যের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নাম্বার টোয়েন্টি থ্রি, দেশভাগের পর উদ্বাস্তু বাঙালি অবস্থান সম্পর্কে লিখুন অথবা ভারতবর্ষের ভাগাভাগি কেন ট্র্যাজিক? নাম্বার টোয়েন্টি ফোর, লোকপ্রকৃতি বলতে কী বোঝায় উদাহরণসহ ব্যাখ্যা করুন। নাম্বার টোয়েন্টি ফাইভ, বাংলা চলচ্চিত্র শিল্পে বিষয়ে একটি টিকা লিখুন। এটা কিন্তু পাঁচ মার্কে আসতে পারে, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। নাম্বার টোয়েন্টি সিক্স, বাঙালি জীবনে চৈতন্যের প্রভাব কতখানি? নাম্বার টোয়েন্টি সেভেন, ভারতচন্দ্রের রাম ভারতচন্দ্র ও রামপ্রসাদ সেনের প্রভাব বাংলা জীবনে কতখানি? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। এবার আমরা আলোচনা করব পরের পেপার। এবার আমরা আলোচনা করছি G E B G twenty one. G E B G twenty one এই প্রশ্নটা এই প্রশ্নগুলো থেকেই কিন্তু কমন আসবে, এর বাইরে কিন্তু প্রশ্ন হবে না। প্রথমে আমরা আলোচনা করব জিইবিজি টোয়েন্টি ওয়ানের পাঁচ নম্বর প্রশ্ন। পাঁচ নম্বর প্রশ্ন, প্রথম যে প্রশ্ন, উনিশ শতকে গদ্যচর্চায় বাংলা সাময়িক পত্রের ভূমিকা কী ছিল? Most most important. Number two, Akshay Kumar Dutta সম্পর্কে লেখো। নাম্বার থ্রি, আলালের ঘরে দুলাল ও হুতোম প্যাঁচার নকশা সম্পর্কে লেখো। নাম্বার ফোর, বাংলা গদ্যে উদ্ভবে মুদ্রণ যন্ত্রের ভূমিকা লেখো। নাম্বার ফাইভ, শ্রীরামপুর মিশন এবং মেঘনাদবধ কাব্য সম্পর্কে লিখুন। নাম্বার সিক্স, বিহারীলাল চক্রবর্তীকে ভোরের পাখি বলা হয় কেন? এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। নাম্বার সেভেন, যতীন্দ্রনাথকে দুঃখবাদী বলার কারণ কি? এছাড়া শ্রীরাম ত্রয়ী মহাকাব্য কি? নাম্বার নাইন, টিকা বুদ্ধদেব বসু সম্পর্কে লিখুন। নাম্বার টেন, বিষ্ণুদে অথবা নাট্যকার মধুসূদন দত্ত, এই দুটি প্রশ্নের মধ্যে যে কোনো একটি প্রশ্ন অবশ্যই আসবে। নাম্বার ইলেভেন, দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটক সম্পর্কে লিখুন, প্রেক্ষাপট লিখতে হবে। নাম্বার টোয়েন্টি টুয়েলভ মানিক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে আলোচনা করুন। নাম্বার থার্টিন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় সম্পর্কে আলোচনা করুন। এই দুটি বন্দ্যোপাধ্যায় থেকে যে কোনো একটি বন্দ্যোপাধ্যায় কিন্তু অবশ্যই আসবে। নাম্বার ফোরটিন অদ্বৈত মল্লবর্মন কে ছিলেন? এবার আমরা দেখে নেব দশ মার্কে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট রাখা হয়েছে। ফোর্ট উইলিয়াম কলেজ সম্পর্কে লিখো। নাম্বার টু ঔপনিবেশিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে লেখো। নাম্বার থ্রি নাট্যকার রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে লেখো। নাম্বার ফোর ঔপন্যাসিক রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে লেখো। নাম্বার ফাইভ পৌরাণিক নাটক গিরিশচন্দ্র ঘোষ সম্পর্কে লেখো, পৌরাণিক নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ। নেক্সট হচ্ছে কি কবি সুভাষ মুখোপাধ্যায় সম্পর্কে আলোচনা করো। নাম্বার সেভেন জীবনানন্দ দাশ সম্পর্কে লিখুন। নাম্বার এইট বিদ্যাসাগর সম্পর্কে, এছাড়া প্রাবন্ধিক বিবেকানন্দের কৃতিত্ব সম্পর্কে আলোচনা করুন। তো এই ছিল জিই বিজি ইলেভেন এবং একুশের যে লাস্ট মিনিট সাজেকশান বা ইম্পর্টেন্ট কতগুলি প্রশ্ন। আপনাদের যে সাবজেক্টে অনার্স থাকুক না কেন, আপনাদের যে যাদের পাশের সাবজেক্ট বাংলা রয়েছে ফার্স্ট ইয়ারের, তাদের কিন্তু জিই বিজি ইলেভেন এবং একুশের লাস্ট মিনিট সাজেশান দিয়ে দিলেন। এর মধ্য থেকেই কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসবে, এর বাইরে আসবে না। আর যারা এই সমস্ত প্রশ্নপত্রে বা অনার্সের যে প্রশ্নপত্র রয়েছে লাস্ট মিনিট সাজেকশান, প্রত্যেকটা আমি কিন্তু আপলোড করে দেবো একে একে। এর উত্তরপত্র পেতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করতে পারেন, কিংবা হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে সেখানে যোগাযোগ করতে পারেন। অবশ্যই ভালো থাকবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।